আসসালামু আলাইকুম বন্ধুরা, খাস ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনার অনেক কাজে লাগবে। বন্ধুরা, দুনিয়াতে টাকা ছাড়া কিছু হয় না। টাকা না থাকলে আপনার কোনো দাম নাই, টাকা না থাকলে আপনার মনের আশা পূরণ হবে না, টাকা না থাকলে আপনার কোনো কাজ করতে পারবেন না। তা সব কাজে টাকা আর টাকা চাই, কিন্তু এই টাকা কামানোর পদ্ধতি আপনাকে জানতে হবে। আজ আমি আপনার সামনে 7টা পদ্ধতি বলবো টাকা কামানোর। তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অতি তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবেন, খুব এক বছরের মধ্যে বড়লোক হয়ে যাবেন এবং আপনি কোনো দিক থেকে আপনার কোনো টাকার কমই থাকবে না। ঠিক আছে বন্ধুরা, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আরেকটা কথা বলছি বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেন এমন এমন ভালো ভিডিও পেতে হলে। ঠিক আছে বন্ধুরা, তো চলুন ভিডিও শুরু করছি এখন। বন্ধুরা, নম্বর 1, টাকা বাঁচানোর বদলে টাকাকে কামানোর চেষ্টা করুন। ঠিক আছে, টাকা কামিয়ে জমানোর চেষ্টা করুন। অনেকে টাকা বাঁচানোর চেষ্টা করে, কিন্তু না, আপনাকে টাকা কামানোর চেষ্টা করতে হবে। আর এটা যদি আপনি করেন তবে ইনশাল্লাহ আপনার তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবেন। এবার আমি আপনাকে বলবো টাকা কামানোর পদ্ধতি কী, কিভাবে কামাবেন। টাকা কামানোর সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে ব্যবসা। এমন ব্যবসা আপনাকে করতে হবে যে ব্যবসা ইউনিক, অর্থাৎ নতুন ব্যবসা। এমন ব্যবসা করবেন না যে আপনার এক পাশে এক ব্যক্তি ব্যবসা করছে, আপনিও সেরকম ব্যবসা করবেন, তাহলে তো জিনিস হবে না। আপনাকে এমন ব্যবসা করতে হবে যে ব্যবসা এলাকাতে কেউ করছে না, হ্যাঁ, এমন ব্যবসা করবেন। আরেকটা কথা হচ্ছে, এমন ব্যবসা করতে হবে যে জিনিসের চাহিদাটা বেশি, চাহিদা বেশি, সেই জিনিস ব্যবসা করলে হ্যাঁ আপনার তাড়াতাড়ি বড়লোক হওয়া যাবে। কিন্তু এমন জিনিসের ব্যবসা করছেন যে ব্যবসার কোনো চাহিদা নাই, যেরকম অনেকে খাট, পালং, আলমারি ইত্যাদি ব্যবসা করে। ভাই, এগুলো কারা কিনে? গরিবরা তো কিনে না, বড়লোক মানুষ কিনে। আর বড়লোকরা সারা জীবন তো কিনবে না, একটা কিনেছে সারা জীবন চলে যায়। তা এত ওর চাহিদা কম, ওর বিক্রি কম হবে, অথচ আপনার এটা সেরকম চলবে না, সেরকম মনে আশা পূরণ হবে না। এই জন্য আপনাকে এমন ব্যবসা করতে হবে যে ব্যবসার চাহিদা এলাকার মধ্যে বেশি। আর আপনি যখনই ব্যবসা করবেন, যে কিছু কাজ করবেন টাকা কামানোর জন্য, সর্বপ্রথম আল্লাহর উপর ভরসা করবেন। আল্লাহর উপর ভরসা করে দোয়া করবেন, আল্লাহ আমার ব্যবসাতে বরকত দাও। হ্যাঁ, আল্লাহর উপর ভরসা করে যখন আপনি ব্যবসাতে নামবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য থাকবে, আপনি উপরে উঠতে থাকবেন। ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এই, আমরা কেউ টাকা কামানোর চেষ্টা করি না। হ্যাঁ, যদি কেউ করে আমরা কি করি, তারপর হিংসা করি। তাই আজ থেকে শুরু করে দেন। ঠিক আছে, টাকা কামানোর যে কোনো কাজ আপনি আজ থেকে শুরু করুন। নম্বর 2, নিজেকে এমন যোগ্য বানান যে টাকার পিছনে আপনি নয়, বরং টাকা আপনার পিছনে ছুটবে। ঠিক আছে, এত আপনাকে যোগ্য করতে হবে। আপনি যে জিনিস যেভাবে টাকা কামাই করবেন ওই দিক থেকে আপনাকে যোগ্য হইতে হবে, অযোগ্য হলে হবে না। ঠিক আছে, কারণ অনেক আছে, অনেক ব্যবসায়ী আছে, তারা বয়স কিন্তু অল্প, কিন্তু তাদের যোগ্যতা আছে, তাদের অনেক মানে ইয়ে আছে আর কি, এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, এভাবে নিজেকে যোগ্য করে তুলতে হবে। যদি করেন ইনশাল্লাহ, তাহলে দেখবেন এটা অসম্ভবের কিছুই নাই। আর এটা তখনই সম্ভব যখন আপনি তার জন্য খুব মেহনত করবেন, চেষ্টা করবেন। হ্যাঁ, তখন দেখবেন আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তাআলা আপনাকে ঠিক এইভাবেই টাকা আপনাকে দিতে শুরু করবে। ঠিক আছে বন্ধু, তো নিজেকে প্রথমে যোগ্য করুন, অযোগ্য হলে হবে না। নম্বর 3, ভাই টাকা কামাই করতে হলে অবশ্যই আপনাকে শিখতে হবে। ঠিক আছে, আপনি যেই বিষয়ে টাকা কামাই করবেন, যেই রাস্তা দিয়ে টাকা কামাই করবেন, যেই ব্যবসার মাধ্যমে টাকা কামাই করবেন, সেই জিনিসটা নিয়ে আপনাকে শিখতে হবে, সেটা ভালো করে জানতে হবে। কারণ হয়তো আপনি একটা ব্যবসার মাধ্যমে টাকা কামাই করতে চাচ্ছেন, কিন্তু সেই ব্যবসা সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই, কোনো ধারণা নাই, তো আপনি কী করে আপনি টাকা কামাই করবেন? এরকম ধারণা না থাকলে, জ্ঞান না থাকলে ওই বিষয়ে আপনার টাকা ডুবে যাবে, আপনার টাকা সমস্ত মরে যাবে, নিঃস্ব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন। এই জন্য আপনাকে কী করতে হবে, যেভাবে টাকা কামাই করবেন সেই বিষয়ে আপনাকে অবশ্যই জানতে হবে। ওই ব্যবসা যারা করে তাদের কাছে থাকুন, তাদের কাছে থেকে দেখুন তারা কীভাবে ব্যবসাটা করছে। সমস্ত অভিজ্ঞতা যখন হয়ে যাবে তখন আপনি কি করুন, হ্যাঁ ইনশাল্লাহ এই ব্যবসা শুরু করুন। অবশ্যই আপনাকে হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ কামিয়াব করবেন এই ব্যাপারে। ঠিক আছে বন্ধুরা, তাই আপনি যেভাবে টাকা কামাই করবেন সেই বিষয়ে আপনাকে জানতে হবে, না জেনে কিছু হয় না। নম্বর 4, আপনি হয়তো বলবেন আমি কাল থেকে শুরু করব, কিন্তু বন্ধু না, কাল কাল করলে হবে না। কাল বললে সে কাল হয়ে যায়। হ্যাঁ, যারা বলে আমি কালকে শুরু করব তাদের কোনো দিন হয় না, তারা এ কাল কাল করতে করতে সময় পার করে দেয়, তাদের হয় না। বরং আপনি আজ থেকে শুরু করুন, আজ থেকে শুরু করুন। ঠিক আছে বন্ধু, অর্থাৎ অর্থনৈতিক উন্নতি করতে চাইলে আপনাকে আজ থেকেই এই কাজ শুরু করতে হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনি তাকে গুরুত্ব দেন, তাকে গুরুত্ব দিয়ে সঙ্গে সঙ্গে আপনি ঝাঁপিয়ে পড়ুন। হ্যাঁ, ঝাঁপিয়ে পড়ুন এই বিষয়ে, তারপরে আল্লাহর উপর সাহায্য, আল্লাহর উপর ভরসা করে আপনি নেমে পড়ুন। ঠিক আছে, আল্লাহর উপর ভরসা করবেন, কিন্তু ভরসা আল্লাহর উপর করলে আল্লাহ তার ফলাফল ভালো দিবেই দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, নম্বর 5, আর এই ব্যাপারে অবশ্যই আপনাকে হিসাব করে কাজ করতে হবে। ঠিক আছে, কারণ হিসাব না রাখলে কোথায় কত টাকা আয় হইলো, কোথায় কত টাকা ব্যয় হলো তা জানবেন কি করে, কি করে জানবেন? এই জন্য আপনি যখন কোনো ব্যবসায় নামবেন বা যে কোনো যে কিছু করতে চাইবেন টাকা ইনকামের জন্য, তা আপনাকে সব কিছু আপনাকে লিখে রাখতে হবে যে আমি কত টাকা তাতে লাগিয়েছি, হ্যাঁ, এবং আমার লাগানোর পর আমার কত টাকা মাল বিক্রি হয়েছে, তার মধ্যে কত টাকা এখন পর্যন্ত আমার লাভ হয়েছে, হ্যাঁ, সমস্ত আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে লিখে রাখতে হবে। যদি আপনি তা না করেন, এইভাবে মানে চোখ বন্ধ করে আপনি এতে নেমে পড়েন আর কোনো হিসাব রাখছেন না, তাহলে কিন্তু ভাই আপনি বুঝবেন কি করে যে আপনার উন্নতি হচ্ছে না আপনার অবনতি হচ্ছে ব্যবসার মধ্যে। এই জন্য ব্যবসা উন্নতি অবনতি জানতে হলে আপনাকে ব্যবসার মধ্যে হিসাব রাখতে হবে, ঠিক আছে বন্ধু? আর ফালতু টাকা একটাও খরচ করবেন না, ঠিক আছে? ফালতু টাকা একটাও খরচ করবেন না, তাই বলে আপনি কৃপণ হবেন না, ঠিক আছে? একদম বকিল হবেন না, কিন্তু আপনাকে ফালতু খরচ করা যাবে না। নম্বর 6, টাকা এলেই খরচ করবেন না, ঠিক আছে? বরং এই টাকা ব্যবসায় লাগিয়ে ব্যবসা আরও বড় করার চেষ্টা করুন, ঠিক আছে? অনেক মানুষ কী করে, কোনো একটা ব্যবসা করছে, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ লাভ হচ্ছে, এবার সেই লাভের টাকা দিয়ে সে কী করে আজে বাজে খরচ করতে লাগে, খরচ করে সব শেষ করে দেয়। তা বন্ধু, তাহলে আপনার কি হবে? আপনি কী করে বড় লোক হবেন? কখনো না। আপনার হাতে টাকা এলে আপনি তা খরচ করবেন না, ফালতু কাজে খরচ করবেন না, আজে বাজে যেটা দরকার নয় সেমন জিনিস কিনবেন না, ঠিক আছে? বরং ওই টাকাটা জমিয়ে জমিয়ে আবার কী করবেন, ওই ব্যবসাতে লাগিয়ে দিবেন। তাহলে কী হবে, ব্যবসাটা আপনার আরও বড় হবে, আরও বড় হবে, ঠিক আছে? এভাবে ব্যবসা চলতে লাগবে। আর নম্বর 7 নম্বর হচ্ছে আপনার ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, হাসি মুখী থাকতে হবে, হাসি মুখ থাকতে হবে আপনাকে, ঠিক আছে? যে হাসি মুখ না থাকে, ব্যবহারটা ভালো না হয়, কর্কশ ব্যবহার দেখান, অহংকারী ব্যবহার দেখান, হ্যাঁ, আপনার দোকানে মানুষ একবার যাবে, দ্বিতীয়বার কিন্তু যাবে না। যখন দেখবে অহংকারী, তাহলে তার মানে আপনি একেবারে এমন ইয়া হয়ে যাবেন না, একেবারে এমন খুব মানে অনেকে আছে না একদম তার এরকম সবার সঙ্গে খুব বেশি বেশি কথা বলে, বাচালের মতন কথা বলে, খুব হাসাহাসি, এই জন্য মানুষ তাকে গুরুত্ব দেয় না, সেরকম নয়, ঠিক আছে? আপনার থাকবেন, গম্ভীর হয়ে থাকবেন, কিন্তু মানুষের সঙ্গে যখন তাকাবেন একটু হেসে তাকাবেন, হাতটা তুলে হ্যাঁ হ্যাঁ ভাইজান আবার আসবেন, এবার মিষ্টিভাবে কথাগুলো বলবেন, ঠিক আছে বন্ধুরা? এই হচ্ছে ব্যাপার। এ 7 নম্বর। 8 নম্বর হচ্ছে আপনার অবশ্যই আপনাকে সততা অবলম্বন করতে হবে, সততা অবলম্বন করতে হবে আপনাকে। যদি আপনি অসৎ হন, মানুষকে ঠগান, মানুষকে ডুপ্লিকেট জিনিস দেন, 2 নম্বরের জিনিস দেন, মানুষ আপনার দোকানে একবার যাবে, দ্বিতীয়বার কখনো যাবে না, ঠিক আছে? যাদেরকে আমি দেখেছি, আমাদের এই দেখেন, আমিও ব্যবসা করি, কলকাতা থেকে মাল নিয়ে আসি, আমাকে এমন ডুপ্লিকেট জিনিস দিয়ে দিয়েছে ভাই, কী বলবো আমি। হ্যাঁ, যে জিনিসের দাম মাত্র আপনার 60 টাকা কেজি, আমার কাছে 100 টাকা কেজি নিয়েছে। নেওয়ার পর আমাকে 2 নম্বরের জিনিস দিয়েছে। আমি সাবান তৈরি করি, ওইটা দিয়ে কিছুই হচ্ছে না, সাবানের আমার অনেকগুলো সাবান নষ্ট হয়ে গেছে। তা এবার আমি তার কাছে গিয়েছি, হ্যাঁ, যে কী ব্যাপার আমাকে খারাপ জিনিসটা তুমি দিয়ে দিলে, বলছে আর মালটা ফেরত দেন, আমি আপনাকে ভালো মাল দিব। তো ভাই দেখেন, 50 কেজি মাল এখান থেকে কলকাতা নিয়ে যাওয়া কত কষ্ট বলুন দেখি, এত ভারী জিনিস আমি নিয়ে গিয়েছি, হ্যাঁ, এখন সে আবার আমাকে অন্য মাল আমাকে দিয়েছে। এই যে আমার সঙ্গে খারাপ ব্যবহারটা দেখিয়েছে, আমি কি তার কাছে দ্বিতীয়বার যাব? কখনো যাব না, কখনো যাব না। তো এত ও ব্যক্তি না, সে নিজেই খারাপ করলো তার ব্যবসাটাকে।
হ্যাঁ, কারণ সে আমার সঙ্গে ভালো ব্যবহার দেখাইলে, ভালো মাল দিলে, তাহলে আমি সারা জীবন তার কাছে মাল আনতাম, তাহলে সে আমার কাছ থেকে লাখ লাখ টাকা পেত, হ্যাঁ, বছরে লাখ লাখ টাকা পেত। তা এই ব্যাপার, যারা ঠগাবে একবারে ঠকবে, তারা দ্বিতীয়বার ওই ব্যক্তির কাছে যাবে না। এই জন্য বন্ধু, আপনি যখনই আপনি ব্যবসা করবেন, সততার সঙ্গে ব্যবসা করবেন, তাহলে আপনার কাছে সবাই বারবার যাবে, বারবার যাবে। যদি ভালো মাল দেন সবাই যাবে, দুই নম্বরের মাল কখনো দিবেন না। ঠিক আছে বন্ধুরা, এই ব্যাপার। আর একটা কথা বলছি, যারা সৎভাবে ব্যবসা করবে, আল্লাহ রসুল সাল্লাম, হ্যাঁ, বা হাদিসের মধ্যে এসেছে, হাদিসের কিতাবে আছে যে কিয়ামতের দিন ওই সৎ ব্যবসায়ীরা, হ্যাঁ, শহীদদের সঙ্গে থাকবে, সিদ্দিকদের সঙ্গে থাকবে এবং নবী রসুলদের সঙ্গে থাকবে তারা। আর যারা ব্যবসাতে দুই নম্বরই করবে, তাদের মানে কঠিন গুনাহ হবে। তার এক নম্বরে তারা হারাম খাবে। হ্যাঁ, যদি তারা দুই নম্বরই করে ব্যবসা করে তাহলে হারাম খেলো, আর হারাম খেয়ে আবাদত করলে তা কখনো কবুল হবে না, আল্লাহ তা কখনো কবুল করবেন না। ঠিক আছে বন্ধুরা, এই জন্য আপনার ব্যবসাতে আপনি উন্নতি করতে হলে আপনাকে সৎ হইতে হবে, অসৎ হইলে হবেই না। হ্যাঁ, 8 নম্বর। 9 নম্বর হচ্ছে আপনার বন্ধুরা, 9 নম্বর হচ্ছে ব্যবসা থেকে দৃষ্টি সরাবেন না, ব্যবসা ছেড়ে অন্যদিকে ফোকাস করবেন না। ঠিক আছে, আপনি যখন ব্যবসা করতে শুরু করবেন তখন ওই ব্যবসাতে মন দিবেন, এই ব্যবসাটা মন দিয়ে করবেন, সব সময় ব্যবসাতে আপনি হাজির থাকবেন, উপস্থিত থাকবেন। হ্যাঁ, তা নাহলে মানুষ বলবে দেখো ও তো দোকান দিয়েছে, দোকান করেছে, অমুক জিনিসের ব্যবসা করছে, ও একদিন আসে তিন দিন আসে না, তাহলে আপনার কাছে কেউ যেতে চাবে না, অন্য কোথাও থেকে সে মালটা নিয়ে চলে আসবে, আপনার কাছে যাবে না। আর আপনি যদি প্রতিদিন ব্যবসাতে মন দেন, অন্যদিকে ফোকাস না করেন, তাহলে সবাই আপনার কাছে যাবে। আপনার আর একটা কথা হলো, আপনার দোকানের সামনে অবশ্যই আপনার ফোন নম্বরটা লিখে রেখে দিবেন। ঠিক আছে, আপনার দোকানের সামনে বা আপনি যেই ব্যবসা অনলাইনে ব্যবসা করলে সে অনলাইনে আপনার ফোন নম্বরটা দিয়ে দিবেন, তাহলে মানুষ আপনার সঙ্গে যোগাযোগ করবে। ঠিক আছে, এই ব্যাপার। আর ফোন নম্বর কিন্তু কখনো ফোন বন্ধ করে রাখবেন না, সবসময় খোলা রাখবেন, যাতে মানুষ আপনার সঙ্গে সবসময় যোগাযোগ করতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এভাবে যদি ব্যবসা করেন ইনশাল্লাহ আপনি অবশ্যই বড়লোক হয়ে যাবেন, আপনি তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে একটু দয়া করে আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে জানান। আর এই ধরনের ভিডিও যদি পেতে চান বলেন, তাহলে আমি আরও অসংখ্য ভিডিও তৈরি করব, কারণ ব্যবসার অনেক পদ্ধতি আছে, ব্যবসা নিয়ে অনেক কথা বলতে হবে, তো সেই আমি কথা বলবো যদি আপনারা পছন্দ করেন আমার ভিডিওকে। ঠিক আছে বন্ধুরা, তো শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।